আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি। বাচ্চাদের ফাইনাল এক্সাম চলছিল, পড়াশোনার জন্য অনেক ব্যস্ততা ছিলাম, তাই একটু ইরেগুলার হয়ে গিয়েছি চ্যানেল থেকে। আজ চলে এসেছি আপনাদের জন্য একটি আচারের রেসিপি নিয়ে। কম বেশি চারদিকে কিন্তু অনেক অনেক জলপাই পাওয়া যাচ্ছে এখন, আর সবারই কিন্তু আচার দেয়া শেষ। আমি মনে হয় সবার শেষে এসেছি আচারের রেসিপি দেওয়ার জন্য। কম বেশি সব আপুরাই কিন্তু অনেক অনেক ধরনের আচারের রেসিপি শেয়ার করেছেন। আমি বাসায় কিভাবে আমার বাৎসরিক যে আচারগুলো দিয়ে থাকি বা এক বছরের জন্য জলপাইয়ের আচার কিভাবে দিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই আচারগুলো আমি আসলে খিচুড়ির সাথে সবসময় বেশি খেয়ে থাকি, আর আমাদের বাসায় সপ্তাহে ছুটির দিনগুলোতেই কিন্তু সকালবেলা ভুনা খিচুড়ি বা পাতলা খিচুড়ি তৈরি করা হয়, তখন কিন্তু এই আচারের খুব বেশি প্রয়োজন হয়ে পড়ে। তো কিছু জলপাই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা শুকিয়ে নিয়েছি, তারপরে এভাবে ফালি করে নিয়েছি আমড়ার মতো করে। আমড়ার মতো ফালি করে জাস্ট মাঝখান থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। কম বেশি আপনারা সবাই কিন্তু বুঝতে পারবেন। এবারে আমি এই জলপাইগুলোর মধ্যে হলুদ এবং সরিষার তেল মাখিয়ে একটু রোদে দিব। রোদ ভালোই আছে এখন, কোনো ব্যাপার না। লবণ দিব না এই জন্য যে লবণ যদি দেই তাহলে জলপাইটা একটু শুকাবে না, আর আমার কাছে আচারটা একটু শুকিয়ে বানালে কিন্তু ভালো লাগে। যাদের শুকানোর ব্যবস্থা নেই তারা কিন্তু সরাসরি চুলায় জাল দিতে পারবেন। এই আচারটাই জাস্ট আমরা চুলায় সব কিছু দিয়ে জাল করে নিতে পারবো। সেই প্রসেসিংটাও সবার শেষে চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি বারান্দায় রোদে দিয়েছি আমার আচারগুলো। এভাবে আমি একটা রোদ মাত্র দিয়েছি, শুকিয়ে নিয়েছি। একটা রোদে দেওয়ার পরে এবারে আমি চলে এসেছি আচারের মশলাগুলো তৈরি করতে। কিছু শুকনো মরিচ আর হচ্ছে রসুন, এগুলো আমি একটু ব্লেন্ড করে নেব। আর সাথে আমি সরিষা নিয়ে নিব। সরিষা এখানে দুই ধরনের মিক্সড আছে। কালো সরিষার পরিমাণটা একটু কম দিয়েছি আর হলুদ সরিষাটার পরিমাণ একটু বেশি দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বেশ কিছু পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকেও কিন্তু আমি হালকা ভেজে গুঁড়ো করে নিব। আর এখানে পেস্ট হিসাবে যাবে হচ্ছে সরিষা, শুকনো মরিচ এবং রসুন। এই মশলাটাই কিন্তু খুব জরুরি। এই মশলার জন্য আচারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আপনারা খেয়ে দেখবেন। সবাই তো কম বেশি অনেক ধরনের রেসিপি শেয়ার করেছেন আচারের, তো আমি কিভাবে আসলে তৈরি করি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন একটি ব্লেন্ডার জাগে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর মশলাটা কিন্তু এই ব্লেন্ডার জাগে খুব বেশি পেস্ট হয়ে যায় এবং আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পাটায় বাটা কিন্তু অনেক কষ্ট। যারা আমার মতো একটু আলসে পাটায় বাটতে চান না তারা কিন্তু এভাবে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন খুব মসৃণ হয়ে গিয়েছে। আর এখন আমি আচারগুলোকে মিশাবো। তার আগে আমি পাঁচফোড়নটাকে একটু তেলে গুঁড়ো করে নেই। আর যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা আবার কিন্তু শুকনো মরিচ এভাবে পাঁচফোড়নের সাথে তেলে গুঁড়ো করে নিতে পারেন। আমার বাসায় যেহেতু খিচুড়ির সাথে আচারগুলো খাওয়া হবে, তাই আমি আর একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিব, সেজন্য আমি একটু শুকনো মরিচও এখানে ফ্রাই করে নিব। সাথে আমি এই শুকনো মরিচ এবং এই পাঁচফোড়নটাকে গুঁড়ো করে অল্প পরিমাণে মশলাটা লাস্টে ছিটিয়ে দিব। এটার জন্য কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা তৈরি করে দেখবেন। আর যেহেতু সবার আচার দেওয়া শেষ, আমি কিন্তু একটু সবার পরে এসেছি, তো চাইলে আপনারা এখনও বাজারে জলপাই আছে, এনে কিন্তু এভাবে আচারটা দিয়ে খেতে পারেন। চলে এসেছি এখন মূল প্রসেসিংয়ে। এখন এই জলপাইগুলো আমি একদিন শুকাবার পরে এই মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল আর দিয়েছি ভিনেগার। ভিনেগারটা আচারটাকে বেশ অনেকদিন ভালো রাখতে সাহায্য করে। এখানে 3 টেবিল চামচ মশলা বাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। এইভাবে কিন্তু আপনারা আমের আচারও দিতে পারেন, আমড়ার আচারও দিতে পারেন। একই প্রসেসিংয়ে কিন্তু সব ধরনের আচারগুলো দিয়ে নেওয়া যায়। আর কিছু পাঁচফোড়নের গুঁড়া এখন দিব, তারপরে আবার কিন্তু শেষ পর্যায়ে আরেকটু গুঁড়া দিব। এই যে দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। এখানে শুধু পাঁচফোড়নের গুঁড়াটা দিয়েছি আর জলপাইগুলোকে আমি এখন এভাবে মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়েছি। আমরা কিন্তু শুধুমাত্র টক আচারটা খেতে পারি না, পরিমাণ মতো লবণ দিয়েছি। চিনি এবং লবণের মিশ্রণে আচারটা খুবই টেস্টি হয়ে থাকবে। ভালো করে উল্টে পাল্টে এখন আচারটাকে মাখিয়ে নিব, অর্থাৎ জলপাইগুলোকে মাখিয়ে নিব। এই মাখানো হয়ে গেলে এবার আমি চুলায় চলে যাব এটাকে জাল দিতে। এই অবস্থায় কিন্তু রোদ্রে শুকিয়ে তারপরে আমরা তেলে ফেলে দিতে পারি। তো আমার হাতে সময় নেই আসলে, ওই যে বললাম বাচ্চার পরীক্ষা চলছিল, ওই সময়টাতে আমি ভিডিওগুলো নিয়েছি। তো খুব তাড়াহুড়া করে কিন্তু আমি চুলায় জাল করে নিয়েছি এবং 1 ঘন্টার মধ্যে আমার আচার দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একদিন একটা রোদে দিয়েছি। সময় থাকলে কিন্তু আপনারা এভাবেই এই বোলটা সহ আচারগুলোকে রোদে দিয়ে নেবেন এবং রোদে কয়েকদিন শুকানোর পরে দেখবেন যে এই আচারটা শুকিয়ে গিয়েছে, কোনো রকম পানি থাকবে না বা ভিজা ভিজা থাকবে না। তখন আপনারা বয়মে কিন্তু তেলে ফেলে দিতে পারেন আচারটা, চুলা জাল করবার কোনোই প্রয়োজন নেই। তো আমি আমার সময় স্বল্পতার জন্য কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন চুলা জাল করে নিচ্ছি। এভাবে জাল করে আমি জলপাইটাকে একটু সিদ্ধ করে নিব আর হচ্ছে যে পানিটা বেরিয়েছে সে পানিটা শুকিয়ে নিব। তারপরে চলে আসব আবার বয়মে ঢোকাতে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ আধো ভাঙ্গা করে নিয়েছি শুকনো মরিচ এবং পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আমি দুইভাবে গুঁড়ো করেছি। একভাবে গুঁড়ো করেছি একদম মসৃণভাবে, সেটা শুধু পাঁচফোড়ন আলাদা।
সেটা আমি সরিষা বাটা এবং শুকনো মরিচ এবং রসুন বাটার সাথে দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু আমি শুকনো মরিচ এবং পাঁচফোড়ন আবার ভেজে আলাদা গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে একটু ছিটিয়ে দিয়েছি, ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আমার আচার জাল করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম এসেছে। রোদে শুকালে কিন্তু কালারটা এরকমই চলে আসবে। আপনারা জাস্ট 5 থেকে 7 দিন একটু রোদে শুকিয়ে নেবেন বারান্দায়, যাদের রোদ্রে দেওয়ার সমস্যা নেই। তো আমার হাতের সময় কম বিধায় কিন্তু আমি তাড়াতাড়ি জাল করে নিচ্ছি। নেক্সট বার আমি আপনাদেরকে রোদে শুকিয়েই কিন্তু এই আচারটা দেখিয়ে দিব, অনেক টেস্ট হয়, খেয়ে দেখবেন। এবারে আমি বয়মে ঢুকিয়ে নিচ্ছি। এই বয়মগুলো কিন্তু আচারের বয়ম না, যদিও মধুর বয়ম, তারপরও এটা হচ্ছে কাচের বয়ম। এই বয়মে আচারগুলো খুব ভালো থাকে। কেমন হয়েছে আমার আচারের রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার মতো এরকম আচার তৈরি করে যদি আপনারা খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এর ফলাফলটা কেমন হয়েছিল। আমার এই চ্যানেলে সব ধরনের রেসিপি আছে বা আমার এই পেজটিতে সব ধরনের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি মতামত আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। রান্না তো একটা শিল্প, তাই না? এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আসলে আমি মনে করি কোনো নিয়ম কানুন দরকার নেই। আপনি আপনার মনের যে শৈল্পিক চিন্তা ভাবনা সেটা দিয়েই কিন্তু আপনি এক একটা আইটেম এক একভাবে তৈরি করে নিতে পারেন। দেখবেন সবারটা কিন্তু একই রকম টেস্ট হয় না। হ্যাঁ, এটা শুধুমাত্র আপনার মনের উপর ডিপেন্ড করে আর আপনার হাতের কারুকাজের উপর ডিপেন্ড করে। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের আচারের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।